আর রব্বুল আলামিন পাক পরওয়ারদিগার, আমরা গুনাহগার আল্লাহ, এক মিনিট নীরবতার মাধ্যমে আল্লাহ তোমার আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, তোমার হাবিবের উপর দরুদ ও সালাম পড়েছি, মন ইখলাস করে আমাদের দোয়াটা তোমার পাক দরবারে কবুল করে নাও। আর রব্বুল আলামিন পাক পরওয়ারদিগার দয়া করে যে সওয়াবটুকু দিয়েছে আর সওয়াবের হাদিয়াটুকু সর্বপ্রথম আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক পৌঁছায় দাও। আল্লাহ যত আম্বিয়া পাক গুজরে গেছে মাবুদ, তাদের পাক আত্মার উপরে সওয়াব পৌঁছায় দাও। আর রব্বুল আলামিন সারা বিশ্বে যত মুমিন মুমিনাত কবরে ইন্তেকাল করেছে তাদের কবরে এক সওয়াব পৌঁছায় দাও রব্বুল আলামিন। আল্লাহ যে শিক্ষা প্রতিষ্ঠানে দাঁড়িয়ে আজকে দোয়া করার মতো সুযোগ পেয়েছে মাবুদ, এই প্রতিষ্ঠানকে প্রতিষ্ঠিত করতে যারা সার্বিক সহায়তা করেছে মাবুদ, তাদের কবরে এক সওয়াব পৌঁছায় দাও আল্লাহ। আল্লাহ বর্তমান যারা জীবিত আছে আল্লাহ তাদের হায়াতে তাইয়্যিবা দান করে দাও রব্বুল আলামিন। আর রব্বুল আলামিন পাক পরওয়ারদিগার যে সকল শিক্ষক শিক্ষার্থী যারা এই বিদ্যালয় থেকে শিক্ষকতা করে এবং শিক্ষা গ্রহণ করে ইন্তেকাল করেছে তাদের কবরে আর সওয়াব পৌঁছায় দাও। আর রব্বুল আলামিন পাক পরওয়ারদিগার যারা জীবিত আছে আল্লাহ তাদের হায়াতে তাইয়্যিবা দান করে দাও। আল্লাহ এই শিক্ষা পরিচালনা পরিষদের মধ্যে যারা ছিল তারা ইন্তেকাল করেছে তাদের কবরে আর সওয়াব পৌঁছায় দাও। বর্তমান যারা জীবিত আছে আল্লাহ তাদের সবাইকে হায়াতে তাইয়্যিবা দান করে দাও রব্বুল আলামিন। এই শিক্ষা প্রতিষ্ঠানের সকল শিক্ষার্থীরা যারা জীবিত আছে তাদেরও হায়াতে তাইয়্যিবা দান করে দাও। আল্লাহ বর্তমান যারা শিক্ষা গ্রহণ করছে মাবুদ তাদেরকে যথার্থ শিক্ষা দিয়ে আল্লাহ দেশ ও জাতির দেশ ও জাতির আল্লাহ সার্বিক সহায়তা উন্নয়ন করার সকল মনোমানসিকতা আল্লাহ দিয়ে দাও রব্বুল আলামিন। আয় রব্বুল আলামিন, গতকাল যে দুর্ঘটনায় যে সমস্ত বাচ্চাগুলো আল্লাহ এই দুর্ঘটনার মধ্যে নিপতিত হয়েছিল, যারা ইন্তেকাল করেছে আল্লাহ তাদের কবরে আল্লাহ জান্নাতের অংশ বানায় দিয়ে আল্লাহ তাদেরকে পরকাল তাদের মুক্তির জন্য সঠিক পথে চলার জন্য মুক্তির জন্য আল্লাহ এই মৃত্যুকে আল্লাহ তুমি কবুল করে নিও রব্বুল আলামিন। আল্লাহ শোক সন্তপ্ত পরিবারকে আল্লাহ ধৈর্য ধারণ করার তৌফিক দান করে দিও রব্বুল আলামিন। আল্লাহ এই শিক্ষা গ্রহণ করে আল্লাহ আমাদেরকে আগামী দিন চলার মতো তৌফিক এনায়েত করে রব্বুল আলামিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। পরিশেষে আল্লাহ দোয়া করি মাবুদ, আল্লাহ এই দেশকে আল্লাহ তুমি সার্বিক উন্নয়নের হাতে তোমার কুদরতি হাত দিয়ে আল্লাহ হেফাজত করে দাও রব্বুল আলামিন। আল্লাহ দেশের প্রশান্তির জন্য দেশের শান্তির জন্য সকল সকল নিয়ম কানুন আল্লাহ যথার্থ হওয়ার মতো সকল পরিচালনার দায়ভার আল্লাহ তুমি গ্রহণ করে দেশকে সুন্দর সুচারুরূপে সুষ্ঠুরূপে পরিচালনা করে দিও রব্বুল আলামিন। আল্লাহ আমাদের যুব সমাজকে আল্লাহ তোমার দরবারে কবুল করে নিও আল্লাহ। যে পথে চললে তুমি এবং তোমার হাবিব খুশি থাকো মাবুদ, সেই পথে চলার সবাইকে তৌফিক দিও রব্বুল আলামিন। শয়তানের ওয়াসওয়াসা থেকে হেফাজত করে নিও রব্বুল আলামিন। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।